ফুটছে? হ্যাঁ, আর কোন দুয়ারে দেখা যায়?
বান্দুয়ারে।
বান্দুয়ারে কয়টা দেখা যায়?
একটা।
বিসমিল্লাহ। তাবিজটা ফুটছে? তুমি দেখো তো তোমাদের এই এরিয়ার ভিতরে আর কোন জায়গায় তাবিজ দেখা যাইতেছে? কোনো গাছে, দুয়ারে, চুলার ভিতরে? আরো দেখো কোন কোন জায়গায় ঘুরো।
চুলার ভিতরে।
চুলার ভিতরে কয়টা তাবিজ?
একটা।
বিসমিল্লাহ। তাবিজটা ফুটছে? তুমি দেখো, আরো দেখো, আরো আছে তাবিজ দেখো। এই এরিয়ার ভিতরে কোন দিকে দেখা যায় আর? আর কোন জায়গায় দেখা যায়?
আম গাছ।
আম গাছ লটকে কয়টা?
দুইটা।
বিসমিল্লাহ। জোরে বলবা, দেখো ফুটছে, দুটোটা ফুটছে। হ্যাঁ, মুখে বল ফুটছে। দেখো তো আর কোন দিকে তাকে তাবিজ দেখা যাইতেছে, আর কোথাও দেখা যায়? এদিকে গাছে কোথাও আছে আর দেখা যায়? তোমারে দেখাইবো।
একটা মাটির তলে।
একটা মাটির তলে, কোন দিকে?
একদম মাটির তলে।
একদম মাটির তলে। ফুটছে, তাবিজটা ফুটছে। দেখো তো এই তোমাদের এই তোমার সব দিকে আর খেয়াল করো, এই দিকে যত সাইড আছে চতুর্দিকে আরো খেয়াল করো, কোনো জায়গায় তাবিজ দেখা যায়? ইয়া জাহির ইয়া বাতিন আল্লাহ, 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 ইয়া আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, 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 আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। আর কোন দিকে দেখা যায় তাবিজ দেখো তো, আর কোথাও দেখা যায়?
বান্দুয়ার।
বান্দুয়ার। আর কয়টা দেখা যায়?
একটা।
ফুটছে? দেখো দূরে কোথাও দেখা যায় আর এই এরিয়ার ভিতরে আর আছে? দেখলে বলবা, বলবা, দেখলে বলবা। ভয় পাইবে না, হুজুররা তোমার ঘেরাও দিয়ে রাখছে।
ঘরের হিসে।
ঘরের হিসে পোকা দেওয়া যায়?
দুগা।
বিসমিল্লাহ। ফুটছে, দুটোটা ফুটছে। আর কোথায় দেখা যায় দেখো তো? মনোযোগ দিয়ে দেখো।
বান্দর গাছ।
বান্দর গাছ, কি গাছ?
আম গাছ।
আম গাছ। পোকা দেওয়া যায়?
দুগা।
দুটোটা ফুটছে, ফুটছে। আর কোন দিকে দেখা যায়? আল্লাহ, প্রত্যেকটা তাবিজ ক্ষতি করা, প্রত্যেকটা জাদুর তাবিজের চোখের সামনে দাহ করে দিলাম। প্রত্যেকটা তাবিজ আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ, যতটা তাবিজ আছে প্রত্যেকটা তাবিজ চোখের সামনে দাহ করে দিলাম। দেখো এখন দেখা যায়, আর কয়টা দেখা যায়? কোন দিকে দেখা যায়? আর কোন দিকে দেখা যায়?
কলের দুয়ারের দিকে।
কলের দুয়ারে কোকা দেওয়া যায়? কয়টা?
তিনটে।
তিনটে। ফুটছে, তিনটা ফুটছে। দেখো আর দেখা যায় কিনা দেখো তো। ইয়া নূর, ইয়া নূর, ইয়া নূর, আল্লাহ নূর। আছে আর? আল্লাহ।